হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর, কেননা ডিসেম্বর মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে চলেছে। 1 ডিসেম্বর থেকে চালু হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ। এই মাসে আপনারা অগ্রিম পেমেন্টটা পাবেন। বিগত মাসগুলিতে আপনারা দেখেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে কিন্তু সমস্যা হয়েছে, কিন্তু এবার বড় সুখবর আপনাদের জন্য, নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু করা হলো। আর এই নতুন নিয়ম বা নতুন সিস্টেমের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনারা অগ্রিম পেমেন্ট নিতে চলেছেন। এই মুহূর্তে সবথেকে বড় বিগ ব্রেকিং নিউজ আপনাদের জন্য, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়া হবে। আর অগ্রিম দেওয়া হচ্ছে মানে 1 ডিসেম্বর থেকে ঢুকে যাওয়ার প্রসেস শুরু হয়ে যাচ্ছে। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, কোন জেলায় আগে দেওয়া হবে, কোন জেলায় পরে দেওয়া হবে সেটি জানানো হয়েছে। যেহেতু নতুন মহিলারা অ্যাড হয়েছে, অর্থাৎ যে সকল মহিলারা নতুন করে অ্যাপ্লাই করেছিলেন, নতুন আবেদনকারী মহিলারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাস থেকে পেমেন্ট পাবেন। ফলে সংখ্যাটা আগের তুলনায় এখন বর্তমানে অনেকটাই বেড়ে গিয়েছে। তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে পাবেন আর কিছু জেলার মহিলারা পরে পাবেন। তো আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি কোন তারিখে পাবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি ডবল পেমেন্ট পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট নিতে পারবেন। তো কোন কোন মহিলাদেরকে ডবল পেমেন্ট দেওয়া হবে বা দুবার পেমেন্ট দেওয়া হবে সেটিও আপনারা জানতে চলেছেন। শুধুমাত্র আপনারা যদি একটি শর্তের মধ্যে থাকতে পারেন, একটি শর্তের মধ্যে থাকলেই আপনাকে ডবল পেমেন্ট দেওয়া হবে ডিসেম্বর মাসে। তো কোন শর্তের আন্ডারে থাকলে তবেই আপনি ডিসেম্বর মাসে ডবল পেমেন্ট পাবেন সেটি কিন্তু জানতে চলেছেন। এই শর্তের মধ্যে আপনি যদি অবশ্যই থাকেন তাহলে সেক্ষেত্রে ডিসেম্বর মাসে সরাসরি ডবল পেমেন্ট পেয়ে যাবেন। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর ডিসেম্বর মাস থেকে পেমেন্টটা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ডিসেম্বর মাস থেকে কিছু কিছু মহিলাকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। তো কোন কোন মহিলাকে ডিসেম্বর মাস থেকে আর পেমেন্ট দেওয়া হবে না এটিও আপনারা জানতে পারবেন। তো সব মিলিয়ে কথা হলো এই ভিডিও আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা জেনে নিই।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়ার প্রসেস ইতিমধ্যে 1 ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে। স্ট্যাটাসে বড়সড় পরিবর্তন আসা শুরু করবে। সবার স্ট্যাটাসে দেখবেন পেমেন্ট আন্ডার প্রসেস ডিসেম্বর মাসের এই মান্থ, ডিসেম্বর মাসের মান্থের জায়গায় কিন্তু চলে আসবে, ডিসেম্বর মান্থের জায়গায় চলে আসবে, ঠিক আছে। তো ডিসেম্বর মাসের পেমেন্টের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাতে কিন্তু অবশ্যই আপনাদেরকে চলে আসবে। অবশ্যই আপনারা কিন্তু ডিসেম্বর মান্থের পেমেন্টটি ডিসেম্বরের 1 ডিসেম্বর থেকে আপনাদের স্ট্যাটাসে বড়সড় পরিবর্তন আসা শুরু করবে, পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাতে কিন্তু চলে আসবে। আর ডিসেম্বর মাসের 1 ডিসেম্বর থেকে প্রসেসিং শুরু হয়ে যাচ্ছে। আর আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি 4 থেকে শুরু করে 5 তারিখ, 4 থেকে শুরু করে 5 তারিখ ডিসেম্বরের মধ্যে সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট আপনারা পাবেন। 4 থেকে 5 ডিসেম্বর তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, চলবে প্রায় সারা মাসই। কেউ আগে পাবে, কেউ পরে পাবে, এমনভাবে কিন্তু সব মহিলারাই পেমেন্টটা পেয়ে যাবে, কেউ দুশ্চিন্তা করবেন না, সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। যেহেতু প্রচুর পরিমাণের উপভোক্তা বা আবেদনকারী রয়েছেন, তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হচ্ছে, কেউ আগে কেউ পরে, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একদম সরাসরি ডবল পেমেন্ট নিতে পারবেন। তো ডবল পেমেন্ট কোন কোন মহিলাদেরকে দেওয়া হবে এই সংক্রান্ত কী কী আপডেট রয়েছে চলুন এবার আমরা আপনাদেরকে জানাতে চলেছি। ডবল পেমেন্ট সেই সমস্ত মহিলাদেরকে দেওয়া হবে যারা শুধুমাত্র একটি মাত্র শর্তের আন্ডারে থাকবেন। যে সকল মহিলারা এই সকল শর্ত বা নিয়মের মধ্যে থাকবেন তারা সরাসরি কিন্তু ডবল পেমেন্ট পেয়ে যাবেন। আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু প্রত্যেক মাসে মাসে দেওয়া হয়, প্রত্যেক মাসে মাসে তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হচ্ছে। কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছে বিগত 1 মাস বা 2 মাস ধরে কিছু কিছু মহিলারা কোনো কারণবশত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। কেউ 1 মাস তো কেউ 2 মাস তো কেউ 3 মাস, ফলে বিভিন্ন মাসের পেমেন্ট তাদের বাকি বা বকেয়া হয়ে রয়েছে। আপনাদেরও কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাস বা অন্য কোনো মাসে ঢোকেনি? তো সেই সমস্ত মাসের পেমেন্ট আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু ডিসেম্বর মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি কিন্তু অ্যামাউন্ট দেওয়া হবে, এমনটা কিন্তু বলা হয়েছে। আপনাদের যদি পেমেন্ট বাকি হয়ে থাকে, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনারা বকেয়া বা বাকি হিসাবে কিন্তু পেয়ে যাবেন। আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্ট যদি বাকি হয়ে থাকে বা বকেয়া হয়ে থাকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে যার যত মাসের বেশি ডিউ থাকবে সে তত বেশি অ্যামাউন্ট পাবেন। অর্থাৎ 2 মাসের ডিউ থাকলে 2 মাসে একসঙ্গে দেওয়া হবে, তাহলে 3 মাসের বেশি ডিউ থাকলে 3 মাসে দেওয়া হবে। তো এইভাবে আপনাদের পেমেন্ট বাড়বে। তো এই নিয়ম বা এই কন্ডিশনের মধ্যে যে সকল মহিলারা থাকবেন তারা সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট বেশিরভাগ অতিরিক্ত পেয়ে যাবেন, সেই মতো করে পাবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এছাড়াও বন্ধুরা যে সকল মহিলারা এগুলো স্বাভাবিকভাবে প্রত্যেক মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে পান, জেনারেল ওবিসি কাস্টের মধ্যে আপনি যদি হয়ে থাকেন সরাসরি 1000 রুপিস, এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে সরাসরি 1200 রুপিস অর্থাৎ 1200 রুপিস কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে অনেকেই কিন্তু পেমেন্ট পাবেন না। তো কোন কোন মহিলাদেরকে ডিসেম্বর মাসে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না, এই সংক্রান্ত কী কী আপডেট রয়েছে চলুন এবার আমরা আপনাদেরকে জানাতে চলেছি। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা জানেন অনেক দেওয়ার ক্ষেত্রে একাধিক নিয়ম রয়েছে। তো যে সকল মহিলারা নিয়ম মানছেন না, অর্থাৎ যে সকল মহিলাদের ডকুমেন্টের সমস্যা রয়েছে, আপনাদের যারা নতুন করে আবেদন করছেন তাদের আবেদনকারী মহিলাদের কিন্তু বিভিন্ন ডকুমেন্টে কিন্তু প্রবলেম দেখা দিচ্ছে সঠিক ডকুমেন্ট আপলোড না করার কারণে। তো ডকুমেন্টে আপনাদের যদি সমস্যা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্প সেটা হবেন না। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে একাধিক মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে। তো যে সকল মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে তারাও কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না, কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তাই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি সঠিক রাখতে হবে সবসময়, তা না হলে কিন্তু পেমেন্টে নাও ঢুকতে পারে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও একটি বলা হয়েছে অনেক সংখ্যক মহিলারা বর্তমানে মারা গিয়েছে, যারা মারা গিয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ করা হবে। এবং বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে সকল মহিলারা আবেদন করে রেখেছেন, যারা আবেদন পাচ্ছেন তারা যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে পাবেন। অর্থাৎ যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নয় তারা পাবে না। সার্ভে বা ভেরিফিকেশন সবই হচ্ছে আর এগুলি যাচাইকরণ করা হচ্ছে। অর্থাৎ যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারা পাবেন, আর যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে না, স্পষ্ট কিন্তু বলা হয়েছে। আর বর্তমানে বহু সংখ্যক মহিলাদের বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তারাও কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না, নিয়মে বলা হয়েছে। তো 60 বছর বয়স হয়ে গেলেও আপনাদের সুখবর একটি বোনাস আপডেট দিয়ে রাখি, 60 বছর বয়স হয়ে গেলে আপনাদের অটোমেটিকলি আপনাদের নতুন প্রকল্পের নাম নথিভুক্ত হয়ে যাবে। উইথড্র পেনশনে আপনাদের নাম কিন্তু অটোমেটিকলি নথিভুক্ত হয়ে যাবে, যে প্রকল্পের আওতায় আপনাদের রাজ্য কেন্দ্র সরকার মিলে 1000 রুপিস দেয় আপনারা জানেন। তো উইথড্র পেনশন আপনাদের নাম ইতিমধ্যে নথিভুক্ত হয়ে যাবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গেলে আপনারা অন্য প্রকল্পের আওতায় চলে আসছেন এবং পেমেন্ট পাচ্ছেন প্রতি মাসে মাসে। তো রিলেটেড মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানান। এইরকমই সরকারি প্রকল্পের সরকারি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন দিয়ে কল করুন। ধন্যবাদ।